হাই গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আজকে যে মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি, মুভিটার নাম DNA. তাহলে চলুন হালকা করে একটা ইন্ট্রো দিয়ে মুভিটা স্টার্ট করি। ভাবুন তো, আপনার হাতে এক নবজাতক, কিন্তু সবাই বলে এটা আপনার সন্তান নয়। একটা ভয়ঙ্কর দুর্ঘটনা, রহস্যে ভরা চারজনের জীবন, মিথ্যা প্রমাণ, লুকানো সত্য আর সময়ের সাথে এক মরণপণ দৌড়। প্রতিটা হাসির আড়ালে লুকানো আছে ভয়ঙ্কর সত্য, যা জানলে আপনারও শ্বাস আটকে যাবে। শেষ পর্যন্ত কি সত্য সামনে আসবে, নাকি সব কিছু হারিয়ে যাবে? পুরো ঘটনা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
நீ பார்த்துப்பல்ல? சொல்லு ஆனந்த்.
கிரைம்.
সময়টা দুই হাজার চোদ্দ সাল। একটা হাসপাতালকে দেখানো হয়। এই লোকটার নাম ভরদা। সেই হাসপাতালের সবার সিনিয়র অফিসার। হাসপাতালের সব ডাটা সে কম্পিউটারে অ্যানালাইসিস করত এবং হাসপাতালের সব কিছু কম্পিউটারে ডকুমেন্ট করে রাখত। প্রত্যেক দিনের মতো আজও কাজ শেষ করে ভরদা তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু আজ তার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, গাড়ি চালাতে পারছিল না। ঘুমে একেবারে ভরদাকে টর করে ফেলছিল। এদিকে ভরদার গাড়ির সামনেই ছিল একটা বাইক। হঠাৎ করে কিভাবে জানি গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ভরদা গাড়ি বাইকে লাগিয়ে দেয়। বাইকটাতে ছিল একজন লোক আর তার স্ত্রী আর একটা ছোট বাচ্চা। এরা দুজন সাথে সাথেই মারা যায়। বাচ্চাটা ভাগ্যর জুড়ে বেঁচে যায়। গাড়ির ধাক্কা লাগার সাথে সাথেই বাচ্চাটা মায়ের কোল থেকে উড়ে গিয়ে পড়ে ঝোপের উপর। এতে করে বাচ্চাটা প্রাণে বেঁচে যায়। এদিকে ভরদা এসব দেখে ভীষণ ভয় পেয়ে যায়। এদিক দিয়ে তখন অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছিল ভরদার হাসপাতালের একজন লোক। লোকটা এসব দেখে গাড়ি থামিয়ে ভরদার কাছে আসে। ভরদা কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। লোকটা ভরদাকে বোঝায়, কিছুই হয়নি, আপনি চিন্তা করবেন না স্যার, আমি দেখছি। এরপর লোকটার ভরদা মিলে লাশ দুটো অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে নিয়ে আসে। তবে বাচ্চাটা তারা ডাক্তারকে দেয় না। বাচ্চার বিষয়ে ডাক্তারকে তারা কিছু বলেও না। যেহেতু এটা অ্যাক্সিডেন্ট কেস ছিল, হাসপাতালের ডাক্তার পুলিশকে খবর দেয়। কিছুক্ষণ পর পুলিশ হাসপাতালে আসে, জিজ্ঞাসাবাদ করে সবাইকে, কিন্তু সন্দেহজনক কোনো তথ্যই তারা পায় না। যে দুজন ছিল এই ঘটনার সাক্ষী, এরাই তো সত্যটা চাপা দিয়ে দেয়।
তাছাড়া ডাক্তারদের শরীরে অ্যাক্সিডেন্টের স্পট ছাড়া কিছুই পায় না। অ্যাম্বুলেন্সের ড্রাইভারের নাম রাজেন্দ্র, নামটা মনে রাখবেন। মুভির শেষের দিকে লোকটার বিশাল একটা ক্লাইম্যাক্স আছে। পুলিশ যখন তাকে জিজ্ঞেস করে, সে বলে, অমুক জায়গা থেকে আমি আসছিলাম, মাঝ রাস্তায় দেখি এরা দুজন পড়ে আছে, আমি তখন এদের অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে নিয়ে আসি। ভোরদা ছিল এই হাসপাতালেরই লোক, তাকে আর পুলিশ জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করে না। তো পুলিশের তো এখানে আর কিছু করার নেই, তারা চলে যায়। এদিকে একটু পর হাসপাতালে একজন প্রেগনেন্ট মহিলার ডেলিভারি হয়। ডাক্তার যখন অপারেশন থিয়েটার থেকে বেরোয়, মহিলার স্বামী দৌড়ে ডাক্তারের কাছে যায়, আমার ছেলে নাকি মেয়ে হয়েছে। ডাক্তার জানায় তার স্ত্রী ঠিক আছে, কিন্তু বাচ্চা মারা গেছে। এটা জানতে পেরে লোকটা পুরো ভেঙে পড়ে, জুড়ে জুড়ে কান্না করে বলে, সে কি জবাব দেবে এবার তার স্ত্রীকে? আজ দশ বছর পর যেও একটা সন্তান পেল, তাকেও বাঁচাতে পারল না। লোকটার এমন কান্নাকাটি দেখে বরদার মাথায় একটা বুদ্ধি আসে, আর সে রাজেন্দ্রকে গিয়ে বলে বাচ্চাটা এই লোকটাকে দেওয়ার ব্যবস্থা করতে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই রাজেন্দ্র লোকটার সাথে কথা বলে বাচ্চাটা লোকটাকে দিয়ে দেয়। লোকটা এরপর নার্সকে দিয়ে তাদের বাচ্চা সরিয়ে অ্যাক্সিডেন্টের বাচ্চা এনে রেখে দেয়। এরপর সিন আসে দুই হাজার তেইশ সালে, যেখানে আমরা আনন্দ নামে একটা ছেলেকে দেখতে পাই। সে একটা বারে তার বন্ধুদের সাথে এসেছে, কিন্তু তাকে দেখে মোটেও সুস্থ সবল লোক বলে মনে হচ্ছিল না। বোতলের পর বোতল মদ খেয়ে যাচ্ছে। তার বন্ধু দুজন মদ আনতে আনতে ক্লান্ত। টেবিলের বোতলগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আসলে আনন্দ একটা মেয়েকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু হঠাৎ করে মেয়েটার বাবা মেয়েটাকে বিয়ে দিয়ে দেয়। এই কষ্ট সহ্য করতে না পেরে আনন্দ নেশার দিকে ঝুঁকে পড়ে। দিনের পর দিন এতটাই নেশা করে যাচ্ছে, শরীরের দিকে কোনো খেয়াল রাখে না। এরপর চাকরি বাকরিও কিছু করছে না। এতে করে আনন্দের মা ছাড়া আনন্দের পরিবারে কেউই তাকে পছন্দ করে না। সবাই আনন্দের ছোট ভাই প্রকাশকে নিয়ে প্রশংসা করে, ভালোবাসে। আজও রাতের বেলা আনন্দ যখন বাড়িতে মদ খেয়ে টাল হয়ে আসে, আনন্দের বাবা এখন আনন্দকে দেখতেই পারেন না। আনন্দের বাবা ছিলেন খুবই রাগী টাইপের একজন মানুষ। মনে করেন তার এখন এক ছেলেই, আর কোনো ছেলে নেই। আনন্দের মা আনন্দকে দেখে বলেন খেতে বসতে। ওদিকে আনন্দ অতিরিক্ত মদ খাওয়ায় ঠিকমতো দাঁড়াতেই পারছিল না। মায়ের কথায় টেবিলে খেতে বসে। প্রকাশ আনন্দের কাছ থেকে উঠে গিয়ে অন্য আরেকটা চেয়ারে বসে আর বলে, আমি বুঝতে পারছি না বাবা, এই নেশাখোরটাকে বাড়িতে রেখেছো কেন?
গন্ধে কাছে বসাই যাচ্ছে না, কোনো কাজকামও নেই, বাপের ঘাড়ে বসে শুধু খাচ্ছে। আনন্দ প্রকাশের এসব কথা শুনে টেবিল থেকে উঠে পড়ে। প্রকাশ তখন বলে, যদি খাওয়ার খেয়াল না থাকে তবে বসার কি দরকার ছিল? আনন্দ বলে, আমি কি নিজের ইচ্ছেতে এসে বসেছি? মা বললেন তাই বসলাম। খেতেও তো দিচ্ছ না বাপ বেটা মিলে, অনবরত আমার বদনাম করে যাচ্ছ। আরে আমি ভালো করেই বুঝতে পারছি তোর প্রবলেমটা কি, আমার জন্য বিয়ে করতে পারছিস না, গায়ে চুলকাচ্ছে তাই না? তখন আনন্দের বাবা রেগে উঠে বলে, এই আর একটা কথাও বলবি না। প্রকাশকে নিয়ে কথা বলার আগে এটা চিন্তা কর তুই কি করিস। একটা মেয়ের জন্য মদ খেয়ে সারাদিন এদিকে ওদিকে ঘুরে বেড়াস, লজ্জা করে না? তুই কি বুঝবি তার মর্যাদা? প্রকাশ জানে আমাদের পরিবারের মর্যাদা কিভাবে ধরে রাখতে হয়, এর জন্যই তো তার জন্য এত ভালো একটা প্রস্তাব এসেছে। তোকে আমরা অনেক আদর দিয়ে বড় করেছিলাম, এই দিন দেখব বলে। আরও অনেক অপমান করে আনন্দের বাবা আনন্দকে। আনন্দ তখন রেগে বাড়ি থেকে বেরিয়ে আসে। এরপর ক্যামেরা দিবিয়া নামে একটা মেয়েকে ফোকাস করে। আজ দিবিয়াকে ছেলেপক্ষ দেখতে আসছে। দিবিয়ার মা তাকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে বরপক্ষের সামনে গিয়ে কথা বলবে। আসলে দিবিয়া কিছুটা মেন্টাল প্রকৃতির ছিল, মনের সব কিছু সে সরল মনে করে সবাইকে বলে দেয়। তাছাড়া মাঝে মাঝে এমন এমন অঙ্গভঙ্গি করে তাকে দেখে যে কেউ মনে করবে সে পাগল। তো কিছুক্ষণ পর বরপক্ষ চলে আসে। দিবিয়া তাদের সবার জন্য চা বানিয়ে সবাইকে সার্ভ করে। কেউ কোনো প্রশ্ন করলে দিবিয়ার মা ওদিক থেকে উত্তর দেয়। এই ঠাম্মা একটা সময় বলে, আপনার মেয়ে বুবা নাকি? যা জিজ্ঞেস করছি আপনিই শুধু বলছেন। দিবিয়া তখন বলে, কে বলেছে আমি বুবা? মা বলেছিলেন কথা না বলতে, এর জন্য বলিনি। আমি নাচতে পারি, গান গাইতে পারি, কান্না করতে পারি। ইনস্টাগ্রামে আমার পাঁচশো ফলোয়ারও আছে, আপনারাও সবাই ফলো করবেন। এসব কথা শুনে বরপক্ষ এক সেকেন্ড দেরি না করে বেরিয়ে পড়ে। এরা চলে গেলে দিবিয়ার মা দিবিয়াকে অনেক মারে। বারবার বুঝিয়েছিলাম উল্টোপাল্টা কিছু না করতে, এবার কি হলো, দিলি তো এদের তাড়িয়ে। এরপর আমরা দেখতে পাই দিবিয়াকে নিয়ে দিবিয়ার মা একজন ডাক্তারের কাছে এসেছে। ডাক্তারকে সব কিছু খুলে বলে। ডাক্তার বিষয়টা বুঝতে পেরে দিবিয়াকে কোনোভাবে কিছুক্ষণের জন্য বাইরে পাঠিয়ে দেয়। এরপর বলেন, দেখুন আপনার মেয়ের যে অসুখটা হয়েছে এটা খুবই সেন্সিটিভ, এর জন্য আপনি তাকে যতই গালিগালাজ করেন মারেন কিছুই হবে না, বরং আরও ক্ষতি হবে। তাদের কোনো খারাপ চিন্তা ধারণা নেই যে আপনাকে বিপদে ফেলবে বা আপনার ক্ষতি করবে। তারা খুব সহজেই সবাইকে আপন করে নেয়, ছোটকে বড়কে, আপনকে পরকে, এগুলো তারা ভাবে না। সহজেই মনের কথা সবাইকে বলে দেয়। তাদের কাছে কোনটা ভালো কোনটা খারাপ, কখন কোনটা বলতে হবে এটা ফিল্টার করতে পারে না। এর জন্যই তো দেখলেন না দিবিয়া যেটা ভালো মনে হয় খুব সহজেই সবাইকে বলে দেয়। এভাবেই ডাক্তার দিবিয়ার মাকে বুঝান। দিবিয়া আসলে ডাক্তার দিবিয়ার মাকে দিবিয়ার প্রেসক্রিপশনটা দেখাতে বলে, কিন্তু দিবিয়ার মা ওদিকে প্রেসক্রিপশনটা বাড়িতে ফেলে এসেছে। দিবিয়া তখন বলে, প্রেসক্রিপশন দিয়ে কি করবেন, আমার সব মনে আছে। এরপর সে এক এক করে সব ঔষধের নাম বলে দেয়, এমনকি কোনটা কখন খেতে হবে এটাও খুব সহজে বলে দিতে পারে। এতে করে বোঝা যায় দিব্যা যদিও একটু মেন্টাল টাইপের, কিন্তু তার ব্রেইন অনেক স্ট্রং। এরপরের সিনে আমরা দেখতে পাই আনন্দ রাগ করে বাড়ি থেকে বেরিয়ে একটা মন্দিরের সামনে ভিখারিদের পাশে ঘুমিয়ে আছে। কিছুক্ষণ পর আনন্দের বন্ধুরা যখন এটা জানতে পারে, তারা এসে আনন্দকে অনেক জোর করে ঘরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আনন্দ উঠেই না। অবশেষে তারা আনন্দকে মদ খাওয়ার লোভ দেখিয়ে সবাই আনন্দকে ধরাধরি করে আনন্দের বাড়ি নিয়ে আসে। ওদিকে আজ আবার প্রকাশকে দেখতে কন্যাপক্ষ এসেছে। কন্যা আবার প্রকাশের পছন্দেরই। অনেকদিন ধরে দুজন রিলেশনে আছে। তো আনন্দ যখন বাড়ি থেকে চলে গেছে, এই সুযোগে তারা কন্যাপক্ষকে ঘরে ডাকে। আনন্দের বাবা আনন্দ যে তার ছেলে এই সম্পর্কে তাদের কিছুই বলেন না। এদিকে এরা যখন আনন্দকে নিয়ে ঘরে আসে, তখন আনন্দের মা এটা বুঝতে পেরে এদেরকে বলেন ওকে ঘরের পেছনের দরজা দিয়ে নিয়ে যেতে। কিন্তু আনন্দ যখন দেখে সে বাড়ি থেকে চলে যাওয়া মাত্রই এরা খুশির জোয়ার লাগিয়ে দিয়েছে, আসলেই কি তার জন্য তার পরিবারের কোনো অনুভূতি আছে? রেগে এদের সামনে গিয়ে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। বাবার মুখ থেকে এতক্ষণে আমার অনেক প্রশংসা শুনে নিয়েছেন হয়তো, নাকি আমি যে ওনার ছেলে এটাই পরিচয় দিতে গলায় কথা আটকে গেছে। এরপর সে সবার সামনেই এখানে দাঁড়িয়ে প্যান্টে প্রস্রাব করে নেয়। এসব দেখে লজ্জায় এরা সবাই চলে যায়। আনন্দের এসব বেয়াদবির জন্য এরা চলে যাওয়ার পর আনন্দের বাবা আনন্দকে অনেক কথা শোনান, এমনকি আনন্দকে অভিশাপ দেন যে তুই মরলেই আমি শান্তি পাবো, তুই বরবাদ হয়ে যাবি, চিন্তা করিস না, শুধু সময়ের অপেক্ষা। এরা সবাই এরপর আনন্দকে বাথরুমে নিয়ে গিয়ে ভালোভাবে স্নান করায়। আনন্দ কান্না করতে করতে বলে, আমার স্মরণী আর নেই রে। স্মরণী সেই মেয়ে যার জন্য আনন্দ মদ খেয়ে রাস্তায় রাস্তায় এখন ঘুরে বেড়ায়। আর আমরা জানতে পারি স্মরণী সুইসাইড করে নিয়েছে। তবে সুইসাইড করার আগে আনন্দকে স্মরণী কল করেছিল, কিন্তু আনন্দ ফোন ধরেনি। আসলে স্মরণীর যার সাথে বিয়ে হয়েছে ও খুবই জানোয়ার ছিল, তার সাথে লোকটা খুবই খারাপ আচরণ করত, ফিজিক্যালি আর ইমোশনালি। স্মরণী দিনের পর দিন এতটা টর্চার সহ্য করতে পারছিল না। ফ্যামিলিকে জানালে তারা বলে অ্যাডজাস্ট করে নিতে, কিন্তু স্মরণীর আর সহ্য হয় না। আজ তাই সে সুইসাইড করে নেয়। এর জন্য আনন্দ নিজেকেই দোষী সাব্যস্ত করে। যদি সে ফোনটা ধরতো হয়তো স্মরণীকে সে বাঁচিয়ে নিতে পারত। এরপর আমরা দেখতে পাই আনন্দকে তার পরিবার একটা আশ্রমে পাঠিয়ে দেয়, যাতে করে আনন্দ এই ডিপ্রেশনটা থেকে বেরোতে পারে আর আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারে। ঠিক তেমনটাই হয়। কিছুদিন এভাবেই চলে যায়। আনন্দ এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে।
ওদিকে আনন্দের বাবা এটা ঠিক করেন আনন্দের বিয়ের পরেই প্রকাশের বিয়ে হবে। তারা চারদিকে পাত্রী খুঁজতে শুরু করে। এভাবে আরও কিছুদিন চলে যায়। একদিন তারা দিব্যার খোঁজ পায়। আজ সবাই আনন্দকে নিয়ে দিব্যার বাড়ি এসেছে। ওদিকে দিব্যাও আজ উল্টোপাল্টা কিছু করে না, তাকে তার মা আজ কড়াভাবে নির্দেশনা দেন। সবার ওই দিব্যাকে পছন্দ হয়। আনন্দের বাবা কোনো কিছু আর যাচাই না করেই বিয়ে ঠিক করে নেন। এমনকি দিব্যার বাবা মাকে বলেন বিয়েটা তাড়াতাড়ি করানোর ব্যবস্থা করতে। ওদিকে আনন্দ তো কিছু বলছিলই না, এসে যে বসেছে বসেই আছে, কোনো নাড়াচড়া নেই। এভাবে আরও কিছুদিন চলে যায়। আজ আনন্দের বিয়ে, সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু খাওয়া দাওয়া শেষ হলে যখন হাত মুখ ধুতে সবাই ওয়াশ বেসিনে যায়, তখন আনন্দের একটা বন্ধু এখানকার পাড়া প্রতিবেশীদের মুখ থেকে শুনতে পায়, তারা বলছিল কত ভালো একটা ছেলে ফেসে গেল রে, না হলে কেই পাগল মেয়েটাকে বিয়ে করত, হয়তো বরপক্ষ এটা জানে না। ছেলেটা জানতে পেরে এটা তাড়াতাড়ি গিয়ে তাদের আরেকটা বন্ধু যার নাম ছিল ভেঙ্কাট, তাকে গিয়ে বলে। ভেঙ্কাট তাড়াতাড়ি গিয়ে এটা আনন্দের বাবাকে জানায়। কথাটা শুনে আনন্দের বাবার যেন কোনো রেসপন্সই নেই। দেখে মনে হচ্ছিল আনন্দের বাবা জেনে শুনেই আনন্দের সাথে দিব্যার বিয়ে করিয়ে দিচ্ছে। সত্যি বলতে আনন্দের বাবার তো লেগেছে কোনোভাবে আনন্দের গলায় একটা মেয়েকে ঝুলিয়ে দিলেই হলো, ভালো খারাপ এটা নিয়ে তার মাথা ব্যথা নেই। দেখুন, আপনি তো জানেন আনন্দের অবস্থা, কত বড় একটা ধাক্কা খেয়ে উঠেছে। হ্যাঁ, আনন্দ ভুল করেছে, তাই বলে কি তাকে এত বড় একটা শাস্তি দেবেন? পুরো লাইফ ওর পড়ে আছে, আমরা তাকে খুশি দেখতে চাই। কিন্তু আনন্দের বাবা কোনো কথাই বলেন না। ভেঙ্কাটের কথা শুনে ওখানকার কিছু লোক এসে বলে, এসব কি বলছেন আপনি? আমাদের মেয়ের মধ্যে এরকম কোনো কমতি নেই, আর আপনাদের ছেলের ভালোই তো সুনাম শুনেছি। মদ খেয়ে টাল হয়ে ভিখারিদের কাছে পড়ে থাকতো, কয় টাকা রুজি করে, তবুও তো আমরা আমাদের মেয়ে দিচ্ছি। ভেঙ্কাট যখন দেখে এখানে কথা বলা মানেই বেকার, তখন ভেঙ্কাট বিষয়টা নিয়ে সরাসরি আনন্দের সাথে কথা বলে। আনন্দ বিষয়টা জানতে পেরে মনে তো অনেক কষ্ট পায় যে তার বাবা মায়ের চিন্তা ধারণা কোথায়, তাকে নিয়ে তাদের এত নিচু মনোভাব। শেষ পর্যন্ত একটা পাগল মেয়ের সাথে তারা তার বিয়ে ঠিক করে নিল। যাই হোক, সবার যখন এটাই ইচ্ছা, তাছাড়া মেয়েটার মুখের দিকে তাকিয়ে আনন্দ মেয়েটার হাত ধরে স্টেজে উঠে বলে, আমি তাকেই বিয়ে করব। অনেক চিন্তা করেছেন আমাকে নিয়ে আপনারা, আর চিন্তা করতে হবে না। এরপর দিব্যা আর আনন্দের বিয়ে হয়ে যায়। রাতের বেলা দুজন ইন্টিমেটও হয়। ভালোই দুজনের দিন কাটতে শুরু করে। আনন্দ দিব্যার অনেক কেয়ারও করে। কিছুদিন পর আনন্দ দিব্যাকে নিয়ে আলাদা একটা ফ্ল্যাটে শিফট হয়ে যায়। একটা চাকরিতেও আনন্দ জয়েন করে নেয়। সব মিলিয়ে আনন্দ আর দিব্যা সুখে জীবন কাটাতে শুরু করে। প্রকাশেরও বিয়ে হয়ে যায়। দিব্যা এদিকে প্রেগনেন্টও হয়ে যায়। আজ দিব্যাকে আনন্দ হাসপাতালে নিয়ে এসেছে চেক আপ করাতে। ডাক্তার জানায় আগামী মাসেই দিব্যাকে এনে হাসপাতালে ভর্তি করতে হবে। দিব্যার ডেলিভারির দিন ঘনিয়ে আসছে। ওদিকে হাসপাতালে আমরা একজন বৃদ্ধ মহিলাকেও দেখতে পাই, হাতে দুটো বড় বড় ব্যাগ। হাসপাতালের এদিকে ওদিকে শুধু তাকাচ্ছে। সদ্য জন্ম নেওয়া শিশুর মায়ের কাছে গিয়ে ব্যাগ থেকে পটেটো, বিস্কুট, চকলেট দেয় কেনার জন্য, কিন্তু কেউ কিনে না। এরপর মহিলাটা হাসপাতালের বাইরে এসে বসে থাকে আর হাসপাতালের ভেতর ছোট ছোট বাচ্চাদের তাকিয়ে তাকিয়ে দেখে। আসলে মহিলাটার মেইন লক্ষ্য জিনিসপাতি বিক্রয় করা না, মহিলাটা এসেছে হাসপাতালে ছোট ছোট বাচ্চা চুরি করার জন্য। তার পাশ থেকে সবাই উঠে উঠে চলে যাচ্ছে, কিন্তু সে বসে আছে উত্তম সময়ের জন্য। কখন সেই সময় আসবে আর একটা বাচ্চা নিয়ে পালাবে। কিছুক্ষণ পর হাসপাতালের একজন মহিলা তার বাচ্চাকে রেখে কোথাও চলে যায়, আর এই সুযোগে এই বৃদ্ধ মহিলাটা বাচ্চাটা জানালা দিয়ে বের করে নিয়ে এরপর লুকিয়ে বাচ্চাটাকে কি একটা ঔষধ খাওয়ায়। এতে করে সঙ্গে সঙ্গে বাচ্চাটা কান্না বন্ধ করে দেয়। এরপর বাচ্চাটাকে ব্যাগের মধ্যে ভরে বাচ্চার উপর পটেটোর প্যাকেট, বিস্কুটের প্যাকেট এগুলো দিয়ে ঢেকে বাচ্চাটা নিয়ে চলে যায়। এভাবে আরও কিছুদিন কেটে যায়। আজ দিব্যার ডেলিভারির দিন, তো দিব্যাকে অপারেশন থিয়েটারে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বাইরে সবাই অপেক্ষা করছে একটা সুন্দর মুহূর্তের জন্য। কিছুক্ষণ পর দিব্যার একটা ফুটফুটে ছেলে সন্তানের জন্ম হয়। নার্স বাচ্চাকে পরিষ্কার করে আনন্দের হাতে তুলে দেয়। আনন্দ খুশিতে কান্না করতে শুরু করে। আনন্দের বাবা মাও এখানে ছিলেন, সবাই খুশি। আনন্দের বাবা পণ্ডিত মশাইকে কল করে জানান, আমার একটা নাতি হয়েছে। পণ্ডিত মশাই বলেন, শুনে অনেক আনন্দ লাগছে, আজকের রাশিটা সর্বোত্তম, ওর ভাগ্য দেখবেন অনেক ভালো হবে। ওদিকে আমরা দেখতে পাই ওই বৃদ্ধ মহিলাটাও হাসপাতালে এসেছে, এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর আনন্দ যখন দিব্যার কাছে যায়, আনন্দ দেখে দিব্যার কাছে বাচ্চা নেই। দিব্যার মা বলেন, বাচ্চাকে নার্স ইনকিউবেটরে নিয়ে গেছে অক্সিজেন দিতে। দু এক ঘন্টা পর নার্স যখন দিব্যার কাছে বাচ্চা এনে দেয়, দিব্যা বাচ্চাকে দেখে বলে, এটা তো আমার বাচ্চা না, কার বাচ্চা আপনারা আমাকে এনে দিয়েছেন? আনন্দ বলে, এটা আমাদেরই বাচ্চা দিব্যা। কিন্তু দিব্যা এটা মানতে নারাজ। এখানে কেউই দিব্যার কথা বিশ্বাস করছিল না, কারণ দিব্যার তো এমনিতেই মেন্টালি কিছু প্রবলেম আছে। দিব্যার চিৎকার চেঁচামেচি শুনে এই হাসপাতালের যে হেড ডাক্তার ছিল উনি দিব্যার কাছে আসেন আর বলেন, তুমি এসব কি বলছো দিব্যা, এটা তো তোমারই বাচ্চা। কিন্তু দিব্যা এবার অনেক রেগে যায়। হেড ডাক্তার দিব্যাকে অনেক বুঝায়, দেখো দিব্যা, ধরে নাও এখানে যারা আছে সবাই মিথ্যা বলছে, কিন্তু এই যে ডকুমেন্ট, এটাও কি মিথ্যা? তুমি যেটা ভাবছো এটা ভুল দিব্যা। কিন্তু দিব্যা এসব কোনো কিছুই বুঝতে রাজি হচ্ছিল না। এদিকে বাচ্চা কান্না করছে খাওয়ার জন্য। দিব্যার মা দিব্যাকে বলেন বাচ্চাকে খাওয়ানোর জন্য। দিব্যা বলে, অন্যর বাচ্চাকে খাওয়ানো কি ঠিক হবে মা? দিব্যার মা বলেন, কিছুই হবে না, তুই খাওয়া। এদিকে হেড ডাক্তার আনন্দ আর দিব্যার মাকে ডেকে নিয়ে বলেন, দিব্যার সাথে আপনারা আবার সায় দিবেন না, এরকম কিছুই হয়নি। প্রত্যেকদিন হাসপাতালে দশ থেকে বারোটা ডেলিভারি হয়, আপনারা কি কখনো শুনেছেন এরকম হতে? ডেলিভারি হওয়ায় হয়তো তার মাথায় আবার চাপ পড়েছে, এর জন্য এরকম করছে। যদিও এর আগে তার মেন্টালি প্রবলেম ছিল। ওইদিকে দিব্যা তার পাশের রুমে গিয়ে অন্যর বাচ্চা নিয়ে আসছে। চিৎকার চেঁচামেচি শুনে আনন্দ দিব্যাকে বুঝিয়ে শুনিয়ে রুমে নিয়ে আসে। হেড ডাক্তার আনন্দকে বলে, দিব্যাকে আপনারা বাড়িতে নিয়ে চলে যান, ও এখানে থাকলে অনেক সমস্যা হবে। তবে চিন্তা করবেন না, তাকে প্রত্যেক দিন আমাদের এখান থেকে একজন নার্স গিয়ে দেখে আসবে। তো এরপর যখন আনন্দ হাসপাতালের সব পাওনা পরিশোধ করতে রিসিপশনে একজন মহিলার কাছে যায়, তখন কি জানি বুঝে রিসিপশনে টাকা না দিয়ে আনন্দ থানায় চলে যায় আর সাথে করে দুজন ইন্সপেক্টর নিয়ে হাসপাতালে আসে। হেড ডাক্তারের সাথে ইন্সপেক্টরের কথা বলায়, দেখুন এমনিতেই দিব্যার মেন্টালি প্রবলেম আছে, তাছাড়া আমরা এটা কিভাবে মানব যে দিব্যা সত্যি বলছে? বাচ্চার ফুটপ্রিন্ট থেকে শুরু করে ব্লাড গ্রুপ সবই তো ম্যাচ আছে। তাছাড়া এই দেখুন সিসিটিভি ফুটেজ, বাচ্চাকে যে নার্স ইনকিউবেটর রুমে নিয়ে গেছে, এখানে কি আপনার সাসপিশিয়াল বলে কিছু মনে হচ্ছে? ইন্সপেক্টর সব কিছু বুঝতে পেরে সে আনন্দকে বলে, দেখো ডাক্তার যা বলছে আমার ঠিকই মনে হচ্ছে, এখানে দিব্যারই হয়তো কিছু ভুল হচ্ছে, ওকে তুমি বুঝাও না। হাসপাতালের কোনো গন্ডগোল বলে মনে হচ্ছে না। তবুও বারবার কেন জানি আনন্দের এবার দিব্যার উপর ভরসা হচ্ছিল। দিব্যার কথাগুলো বারবার তার কানে বাজছে, এটা আমাদের সন্তান না। আনন্দ ইন্সপেক্টরকে বলে, আমি তাদের উপর কেস করতে চাই, আপনি প্লিজ কমপ্লেন লিখুন। ইন্সপেক্টর বলে, ওই বাচ্চাটা যে তোমার না তার কি প্রমাণ আছে? আচ্ছা, তোমার মনের সন্দেহ দূর করার জন্য একটা কাজ করো, বাচ্চার DNA টেস্ট করো, যদি নেগেটিভ কিছু আসে তো এরপর দেখা যাবে কি করা যায়। কিন্তু এটা ছিল অনেক লম্বা একটা প্রসেস। সরকারি কোনো হাসপাতালে DNA টেস্ট করতে গেলে রিপোর্ট আসতে আসতেই দুই তিন মাস চলে যাবে। আনন্দ তখন এই বিষয়ে তার বন্ধু ভেঙ্কাটের সাথে কথা বলে। জানিয়ে রাখি, ভেঙ্কাট কিন্তু একজন লয়ার। ভেঙ্কাটের প্রাইভেট ফরেন্সিক ল্যাবে পরিচিত একজন লোক ছিল। তো ভেঙ্কাট লোকটাকে আজ ডাকে। লোকটার সাথে কথা বলে তারা জানতে পারে যদি তারা টাকা দেয় তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে রিপোর্ট চলে আসবে। আনন্দ আর কিছু না ভেবেই রাজি হয়ে যায়। রাতে দিব্যা ঘুমিয়ে পড়লে বাচ্চার এক চিমটি চুল কেটে এনে লোকটাকে দেয়। এভাবে চলে যায় দুই তিন দিন। আজ এই ঘটনার চার দিন। ওই লোকটা আজ রিপোর্ট নিয়ে এসেছে। রিপোর্ট থেকে আনন্দ এটা কনফার্ম হয়ে যায় বাচ্চাটা যে তার না। বিষয়টা জানতে পেরে আনন্দ ভেঙ্কাটকে নিয়ে পুলিশ স্টেশনে যায়। ইন্সপেক্টর এটা জানতে পেরে বলে কোর্টে ফাইল করতে হবে। আর যেহেতু ভেঙ্কাট একজন লয়ার ছিল, বিষয়টা ভেঙ্কট বলে সে দেখবে। আনন্দ বলে, এসব তো ঠিক আছে, কিন্তু আমাদের বাচ্চা? ইন্সপেক্টর তখন একজন কনস্টেবলকে ডেকে বলে, এখন কোন এসআই অন ডিউটিতে আছে? লোকটা জানায় নাগরাজ, কিন্তু উনি তো এখন রাউন্ডে চলে গেছেন। ইন্সপেক্টর বলে, চিন্নাস্বামী আছেন তো স্টেশনে, উনাকে বলো আসতে। চিন্নাস্বামী আসলে ইন্সপেক্টর এই কেসটার দায়িত্ব চিন্নাস্বামীকে দিয়ে দেয়। চিন্নাস্বামী বলে, তিন সপ্তাহ পর আমার রিটায়ারমেন্ট, এখন আর এসব ঝামেলায় আমাকে ফেলবেন না। সিনিয়র ইন্সপেক্টর বলে, আপনি ছাড়া কি কেউ এখন ডিউটিতে আছে? তাদের একটা ছয় সাত দিনের বাচ্চা নিখোঁজ, এখনও কি আপনি এটা বলবেন? বাচ্চা দেখে আর কিছু না ভেবেই চিন্নাস্বামী কেসটা তার আন্ডারে নিয়ে নেয়। লোকটা এরপর আনন্দের কাছ থেকে সব ইনফরমেশন নিয়ে রিপোর্ট লিখে। এরপর এগুলো ভেঙ্কটকে দিয়ে বলে কাল সকাল আটটায় এগুলো কোর্টে পেশ করতে। এরপর সিন আসে পরের দিন, যেখানে আমরা দেখতে পাই চিন্নাস্বামী আর আনন্দ মিলে বাচ্চার খোঁজ চারদিকে করে যাচ্ছে, কিন্তু সন্দেহজনক কোনো তথ্য তারা খুঁজে পাচ্ছিল না। তাই চিন্নাস্বামী আনন্দকে নিয়ে পুলিশ কন্ট্রোল রুমে আসে। চিন্নাস্বামী এই লোকটাকে বলে দশ দিনের মধ্যে কতটা বাচ্চা নিখোঁজ হয়েছে এর লিস্ট বের করতে। লোকটার ডিটেলস দেখে বলে, গত দুই বছরে এরকম দুইশো চল্লিশটা কেস পুলিশ স্টেশনে এসেছে, এর মধ্যে দুইশোটাই ছেলের। ছেলে হলে তো পাওয়া মুশকিল। বাহাত্তর ঘন্টার মধ্যে খুঁজে না পেলে বাচ্চার আশা ছেড়ে দিলেই ভালো। আনন্দ জিজ্ঞেস করে, বাহাত্তর ঘন্টার মধ্যে পাওয়া না গেলে কি হবে, আর যদি ছেলে হয়? লোকটা বলে, মেয়ে হলে বাইরের দেশে পাচার করে দেয়, আর ছেলে হলে বলি, নরবলি। তোমার কেস সহ এখন পর্যন্ত চেন্নাইয়ে এরকম এগারোটা কেস এই বছর হয়েছে, সবাই ছিল নবজাতক শিশু। কথাটা শুনে আনন্দ পুরো ভেঙে যায়। তবে কি তার ছেলেকে আর সে ফিরে পাবে না? আনন্দ অনেক কান্না করে। চিন্নাস্বামীর অনেক কষ্ট লাগে। একটু পর চিন্নাস্বামীর একজন লোক কল করে জানায়, অমুক জায়গায় আজ একটা পূজা হবে। শহরের মানুষজনের মুখ থেকে যতটুকু শুনলাম সেখানে নাকি বলিও হবে। বিষয়টা জানতে পেরে দেরি না করে চিন্নাস্বামী আর আনন্দ লোকটার দেওয়া লোকেশনে চলে যায়। কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর তারা এদের পেয়ে যায়, যেখানে আসলেই তারা একটা বাচ্চাকে বলি দিচ্ছিল। সময় মতো চলে আসায় আনন্দ এদেরকে মেরে বাচ্চাটাকে বাঁচিয়ে নেয়। একটু পর পুলিশ স্টাফও খবর পেয়ে চলে আসে, কিন্তু আনন্দ এটা বুঝতে পারছিল না এটা তার বাচ্চা কিনা। কনফার্ম হওয়ার জন্য বাচ্চাটার একটা ছবি তুলে দিব্যাকে নিয়ে দেখায়। দিব্যা বাচ্চার ছবি দেখে বলে, এটা আমাদের বাচ্চা নয় আনন্দ। চিন্নাস্বামী বলে, তুমি এটা কিভাবে কনফার্ম হয়ে বলছো এটা তোমার বাচ্চা নয়? দিব্যা বলে, আমি আমার বাচ্চা চিনব না? ডেলিভারির পর নার্স আমার কোলেই প্রথম বাচ্চা দিয়েছিল, আমি তাকে দুধ খাওয়াই। এরপর তারা বাচ্চাকে ক্লিন করার জন্য ইনকিউবেটরে নিয়ে যায়। চিন্নাস্বামী বলে, দেখো কোনো তথ্য নেই, ছবি নেই, আমাকে কোনো ক্লু না দিলে আমি বাচ্চা খুঁজবো কি করে? দিব্যা বলে, আমি এর থেকে বেশি আপনাকে কিছু বলতে পারবো না। এভাবে আরও দুই একদিন কেটে যায়। সিন আসে এরপর কোর্টে। আনন্দ যে হাসপাতালের উপর কেস করেছিল, আজ জর্জ ইনকোয়ারি করার জন্য বসেছে। ভেঙ্কট সব কিছু জর্জকে ভেঙে বলে, আমরা আমাদের বাচ্চা ফেরত চাই। তখন হাসপাতালের হয়ে যে উকিল কেস লড়ছে সে বলে, হাসপাতালে এরকম কিছুই হয়নি, বাচ্চা জন্ম নেওয়ার পর থেকে হ্যান্ড ওভার পর্যন্ত সব ডকুমেন্ট আমাদের কাছে আছে। তাছাড়া এই হাসপাতালে এরকম হওয়ার কোনো সম্ভাবনাই নেই, খুবই সুনামধন্য একটা হাসপাতাল, আর তাদের কাছে তো কোনো প্রুফও নেই। ভেঙ্কট বলে, আছে তো বাচ্চার DNA টেস্ট। আমরা বাচ্চার DNA টেস্ট করেছিলাম একটা প্রাইভেট ল্যাব থেকে, ল্যাবটা রেপুটেটের আওতায় আছে, তাই এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওই উকিল বলে, এই রিপোর্ট ফরেন্সিক ডিপার্টমেন্ট আর সরকারি ডাক্তার দ্বারা করা হয়নি, তাই আপনাকে এটা বলবো এটা যেন আপনি এক্সপেক্ট না করেন। জর্জ বলে, রিপোর্ট আমরা যাচাই করে দেখছি। আর পুলিশ ডিপার্টমেন্টকে জর্জ অর্ডার দেয় এবার অফিসিয়ালি বাচ্চার খোঁজ শুরু করতে। আর আনন্দকে বলে, তাদের কাছে যে বাচ্চা আছে তার বাবা মাকে খুঁজে পেলে দিয়ে।